শারদীয়া উৎসবের প্রাক্কালে নদীয়ার নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের শারীরিকভাবে পিছিয়ে পড়া বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে নিয়ে এবং নানা রকমের অনুষ্ঠানের মধ্যে দিয়ে সময় কাটালেন নদীয়ার নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের সমাজ সচেতন বেশ কিছু ছাত্রছাত্রীরা। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। দেখুন, স্কুলের শিক্ষক থেকে শুরু করে ব্লাইন্ড স্কুলের ছাত্রছাত্রীরা কি জানালেন, শুনে নেবো আমাদের তাদের মুখ থেকেই।
যুব সমাজ আরও অনেকটা এগিয়ে যাবে এবং আমি যদি ওনাদের সাথে থাকতে পারি তো আমি আরও নিজেকে ধন্য বলে মনে করব।
তোমার নাম?
আমার নাম জেসমিনা খাতুন।
জেসমিনা খাতুন।
হ্যাঁ।
প্রাক্তন ছাত্রী এখানকার।
হ্যাঁ, আমি এক্স স্টুডেন্ট এখানকার।
আজকে যে খুশি ফাউন্ডেশনের যারা এলো, এসে যে বাচ্চাদের সাথে একটা দিন কাটালো, আপনি অধ্যক্ষ হয়ে কেমন লাগছে, কি বলবেন?
ধন্যবাদ জানাই খুশি সংগঠনকে এই কারণে যে একটু আগে যেটা বলছিলাম যে সমাজের অবক্ষয় হয়েছে বলে আমরা যেটা মনে করি তা নয়। আপনাদের এই যারা সাংবাদিক, যেমন এই অতনু ছেলেও এর সঙ্গে যুক্ত আছে, ঠিক এইরকম বেশ কিছু ছেলেমেয়েরা এই বয়সে তাদের সমস্ত কিছু ধ্যান ধারণা এদের ওপর অর্পণ করেছে যে সমাজের যারা বঞ্চিত অবহেলিত তাদের শিক্ষাদান, তাদের স্বাস্থ্য, তাদের পরিষেবা কিভাবে দেওয়া যায় এবং এদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসা যায়, এটার জন্য কোনো সরকার বা কোনো কেউ করতে পারবে না। যদি এরকম খুশির মতন সংগঠন যদি সংগঠিত হয়ে এদের সেবায় না ব্রতী হয় তাহলে কোনো মতেই সম্ভব নয়। এরা আজকে সারাদিন আমাদের ছেলেমেয়েরা গান বাজনা নাচ এইগুলো পরিবেশন করবে, পাশাপাশি এরা খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছে এবং একটা গিফটেরও ব্যবস্থা করেছে। নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের পক্ষ থেকে এদেরকে জানাই কুর্নিশ, হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনার নাম, পরিচয়?
বাসুদেব চ্যাটার্জি, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুল।
আমরা এটা শুরু করেছি 2018 সাল থেকে। তখন আমরা অনেকটাই ছোট ছিলাম, আমরা স্কুলে পড়তাম। দিয়ে একদিন প্রাইভেটের সঙ্গে দেখা হলো, দিয়ে আমি সবাইকে বললাম যে এরকম পুজোর সময় আমরা অনেক গরিব মানুষকে দেখি রাস্তাঘাটে, তা আমরা তো নতুন জামা প্যান্ট পরে ঘুরতে বেরোই, তা আমরাও যদি ওনাদের জন্য কিছু করতে পারি। দিয়ে সবাই বললো ঠিক আছে তাহলে করাই যায়। তখন সবাই মিলে বাবা মার থেকে কিছু কিছু করে টাকা চেয়ে কিছু খুচরো মানে শুকনো কিছু খাবার আমরা দেওয়ার ব্যবস্থা করি। তারপর আস্তে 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 এটা আরও বড় হয়। সে শুকনো খাবার থেকে সেটা মানে ইটভাটার কিছু মানুষদের, মানে অনেক ইটভাটায় অনেক যেহেতু গরিব মানুষ থাকে, তাদের আমরা এই ভাত ডাল এভাবে রান্না করে দিয়ে দেওয়া শুরু করি। তো এই বছর আজকে।